আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমরা আজকে যাচ্ছি একটা জরুরি ভিডিও শুটিংয়ে, যে ভিডিওটা তোমরা পরবর্তীতে দেখবা। আমাদের সদস্যরা একজন সামনে আছে আর এই যে দুইজন পিছনে আছে, আর আমি ক্যামেরা ধরছি।
2 সেকেন্ড ঠিক আছে না, একটু পরে।
আমাদের ভিডিওর মূল শুটিং এর জায়গাটা অনেক দূরে, তা আমরা নদীর এই যে নদী পার হয়ে এই পাশে আসে এই যাচ্ছি। এই কলার বাগানের ওই পাশে একটা ভালো জায়গা আছে, সেই জায়গায়। এই জায়গা আবার যে জায়গাটাতে যাচ্ছি এই জায়গাটা হচ্ছে পরিত্যক্ত ভাটা। বেকু ফেলাই দিয়ে দিয়েছে, ইট ভাটা রয়েছে সবকিছু। জায়গাটা অনেক সুন্দর, কি সুন্দর কাশফুল, বাতাস হচ্ছে, খুব সুন্দর বাতাস। কাশফুলের ধরনটা দেখলে হয়তো বুঝতে পারতেছেন। দেখতে দেখতে আমরা অনেক দূরে চলে আসছি। এখন আমরা বৃষ্টির কবলে পড়ছি। ওই যে দেখতে পাচ্ছেন সাদা ফোন, হয়তো ফোন ভিজে যাচ্ছে। মানে আশপাশে দাঁড়ানোর জায়গাও নেই সেরকম একটা। আমরা টুক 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 করে এগোচ্ছি বৃষ্টির ভিতরে। এখন একটু তাড়াতাড়ি এগোতে। এই ওই বাটায় বাটায় চল,
গোবর পাঠাইস নি?
ওই পাশের বাটায় চল। হ্যাঁ আমার সাথে। ভাগ্যিস আগের থেকে ছোট ভাইরে বলছিলাম একটা ছাতি আনার জন্য, সে ছাতি আনছে। ছাতির তলে আপাতত ই পড়ছি। বৃষ্টি হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ওই মেঘের দিক তাকালে হয়তো বুঝতে পারতেছেন। আর এখানে অনেক কাশফুল আছে, কাশফুল আছে। যখন পানি কমে যায় তখন ঝাউ গাছ ভরে যায়, আবার এখন হচ্ছে কাশফুল আছে। আমরা দেখতে দেখতে আর একটা ভাটায় পৌঁছায় গেছি। এই যে ভাটাটা, এখানে সেরকম কোনো ই হয় না। ওই পাশের ভাটায় আছে যেটা আগে দেখালাম, ওইখানে আছে ইট বানায় পুরায়। তো এই বছর এই ভাটায় ইট পুরায় নাই। আমাদের শুটটা ওই পিছনে কলার বাগানের ওই পাশে আছে। দেখে আমরা এখান থেকে কিছু করতে পারিনি, বৃষ্টির কবলে পড়ছি যেহেতু, একটু যাই কোনো জায়গায় একটু আশ্রয় পাইনি। ভিতরে
গাড়ি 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 এ ভালো দেখ। এই
আছে ভাটার ভিতরে, ভাটার ভিতরে এরকম আপনাদের যে ভাটার এইখান থেকে হচ্ছে ধোয়া যায়, ভিতরে ধোয়া দেখায় আপনাদের। হয়তো অন্ধকার ক্লিয়ার।
আর আসবেন না, এই উপরের দিকে এই চলে গেছে। তো আমরা ভাটার উপরের দিকে চলে আসছি। এটা হচ্ছে ভাটার উপর থেকে আমরা কিনায় দাঁড়ায় আছি। এই পর্যন্ত পুরোটাই ইট সাজায় ভরে ফেলায়, এখান থেকে ইট সাজায় তারপরে পুরায় আর কি। আর এই ছোট একটা সিডনি আছে। এই যে আমাদের শুটের মাঝখানে বৃষ্টি এসে পড়ছে, মানে বৃষ্টির ভিতর দেখেন আমার টিমের মেম্বাররা ওই যে ইঁদুরের গর্ত ঢুকছে, এই যে ইঁদুরের গর্ত, এইটার ভিতরে দুইজন ঢুকছে, ওই যে একজনের হাত আর একজনের মুখ। আবার এই পাশে এসে এই যে আর একজন ঢুকতেছে, আর আমি এই পাশে যে এই দেওয়ালের আড়ালে দাঁড়ায় রয়েছি। এ আনতে পারাবি না তোরা?
আরে বৃষ্টি থামলি বাড়াবো,
বাড়া বাড়া।
বৃষ্টি থামলি বাড়াবো, তো আগে থামতেছে না।
আমাদের শুট শেষে যাওয়ার সময় আপনাদের একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা।